BENGAL BEGINNERS-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আমাদের আজকের গন্তব্য হলো ডানকুনি থেকে মাত্র 8 কিলোমিটার দূরে হুগলি এবং হাওড়া জেলার সীমানায় অবস্থিত গ্রামীণ এলাকা নারনা। ডানকুনি কালীপুর থেকে একটা টোটো রিজার্ভ করে গরলগাছা, খানপুর ও টংতলা হয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি নারনা ভেড়ির দিকে। পথের দুধারের সবুজে রাঙা পরিবেশকে সঙ্গী করে পড়ন্ত বিকেলে আমরা এসে উপস্থিত হলাম নারনা ভেড়ির সামনে। আমাদের আজকের প্রধান গন্তব্য বাবা পঞ্চানন্দজিউ মন্দির হলেও আমরা লোকমুখে শুনেছিলাম যে পড়ন্ত বিকেলে নারনা ভেড়ির যাত্রাপথ অত্যন্ত সুন্দর এবং ভেড়ির আল থেকে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতাও নাকি দুর্দান্ত। তাই নিজের চোখ দিয়ে চাক্ষুষ করব বলে আজ আমাদের সবার প্রথমে এখানে আসা। আর এখানে এসে আমার মনে হচ্ছে আমরা একদম সঠিক সময় সঠিক জায়গায় এসে উপস্থিত হয়েছি। এই ভেড়ির চারিপাশের দৃশ্য সত্যিই অনবদ্য, আর এখানকার পড়ন্ত বিকেলের সূর্যাস্ত এক কথায় অসাধারণ। নারনা ভেড়ি দেখা শেষ করে খানপুর শিবতলা হয়ে আমরা এখন এগিয়ে চলেছি আমাদের আজকের প্রধান গন্তব্য বাবা পঞ্চানন্দ মন্দিরের উদ্দেশ্যে। অবশেষে আমরা এসে পৌঁছলাম 500 বছরেরও বেশি প্রাচীন ও লোকমুখে প্রচলিত অত্যন্ত জাগ্রত নারনার বাবা পঞ্চানন্দ জীউ মন্দিরে।
হাওড়ার ডোমজুড় থানা এলাকার মধ্যে অবস্থিত এই মন্দির কিভাবে নির্মাণ হয়েছিল তার সংক্ষিপ্ত ইতিহাস আসুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। কথিত আছে, এই গ্রামেরই বাসিন্দা তুবারাম ঘোষ এক রাতে বাবার স্বপ্নাদেশ পান। তিনি জানতে পারেন যে মন্দিরের পাশে পুষ্করিণীতে দেবতা রয়েছে। সেই মতো পরের দিন সকালে সেই পুকুরের ধারে গেলে তিনি দেখেন পুকুরের ঘাটে একটি ঘট রাখা রয়েছে। ঘরটিকে তুলে আনার পর কিভাবে পূজা অর্চনা করা হবে সেই বিষয় নিয়ে তিনি খুব চিন্তায় পড়ে যান। কোনো উপায় বার করতে না পেরে সেই ঘরটিকে পুকুরের জলে ফেলে দিয়ে আসেন।
কিন্তু সেই রাতেই তুবারাম ঘোষ ফের স্বপ্নাদেশ পান। সেই স্বপ্নাদেশে বলা হয়েছিল একটি অশ্বত্থ গাছ রেখে তার নিচে ঘট স্থাপন করে যেন পুজো করা হয়। পুকুরে চাল ধুতে যাওয়ার সময় কয়েকটি চাল দিয়েই পুজো করলেই দেবতা সন্তুষ্ট হবেন। পরের দিন যখন তিনি সেই পুষ্করিণীর সামনে গেলেন তখন তিনি গিয়ে অবাক হয়ে যান। আগের দিন যে ঘরটিকে তিনি পুকুরে ফেলে দিয়েছিলেন সেই ঘরটি পুকুরের ঘাটের পাশেই রয়েছে। ঘরটিকে তখন তুলে এনে একটি মাটির বেদি প্রস্তুত করে তার ওপর ঘরটিকে রেখে তার পিছনে একটি অশ্বত্থ গাছের চারা রোপণ করে বাবা পঞ্চানন্দের পুজো শুরু করেছিলেন। সেই থেকে এই মন্দিরে পূজা অর্চনা শুরু হয় এবং বর্তমানে প্রত্যেক দিন দুপুর 1টা ও সন্ধে 6টার সময় ভক্তদের পুজো বাবা পঞ্চানন্দের উদ্দেশ্যে নিবেদন করা হয়। মন্দিরের এক ভক্তের কথা আপনাদের সামনে তুলে ধরলাম।
হ্যাঁ, বাবা পঞ্চানন্দ তা খুব জাগ্রত, আমাদেরও বাবা আছে, তা সবাই আসবেন, দেখে যাবেন বাবাকে।
বাবা পঞ্চানন্দ মন্দির লাগোয়া আরও একটি সুন্দর মন্দির রয়েছে, যেখানে রাধা ও কৃষ্ণের খুব সুন্দর একটি যুগল মূর্তি রয়েছে। প্রত্যেক বছর চৈত্র মাসে এই মন্দিরে বিশাল চড়কের মেলা অনুষ্ঠিত হয় এবং এক মাস ব্যাপী এই মেলাতে লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে এই গাজন উৎসবকে কেন্দ্র করে। আসুন এবার দেখে নেওয়া যাক বাবা পঞ্চানন্দ মন্দিরের সন্ধ্যা আরতির বিশেষ কিছু মুহূর্ত।
বাবা পঞ্চানন্দের সন্ধ্যা আরতি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ২রা বৈশাখ 1431 তারিখে আমরা এই মন্দিরে গিয়েছিলাম, আর তখনও চড়কের মেলার বেশ কিছু দোকান এখানে উপস্থিত ছিল। আসুন তাহলে মেলা প্রাঙ্গণটা একটু ঘুরে দেখে নেওয়া যাক। আর তার সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা এই মন্দিরে আসতে চাইছেন তারা কলকাতা বা হাওড়া দিক থেকে কিভাবে আসবেন। কলকাতার এক্সাইড মোড় থেকে K11 বাস ধরে আপনারা চলে আসতে পারেন ডোমজুড় থানা বাস স্টপেজে, আর সেখান থেকে টোটো ভাড়া করে চলে আসতে পারেন এই মন্দিরে। আর যারা হাওড়ার দিক থেকে আসবেন তারা হাওড়া আমতা লোকালে চেপে চলে আসুন ডোমজুড় রোড স্টেশনে, আর সেখান থেকে টোটো ভাড়া করে চলে আসুন এই মন্দিরে। হাওড়া বাস স্ট্যান্ড থেকে 63 নম্বর বাস ধরে আপনারা চলে আসতে পারেন ডোমজুড় থানা বাস স্টপেজে, অথবা হাওড়া বাস স্ট্যান্ড থেকে 57A বাসে করে কোনা হাইরোড পার করে জগদীশপুর হাট হয়ে আপনারা আসতে পারেন এই মন্দিরে। ডোমজুড় থেকে মাথাপিছু 30 টাকা টোটো ভাড়া দিয়ে আধ ঘন্টা সময়ের মধ্যে আপনারা চলে আসতে পারেন এই মন্দির প্রাঙ্গণে। শিয়ালদহ ও হাওড়া থেকে ডানকুনিগামী লোকাল ট্রেনে চেপে ডানকুনি স্টেশনে নেমে সেখান থেকে টোটো রিজার্ভ করেও আপনারা ঘুরে দেখে নিতে পারেন নারনার বাবা পঞ্চানন্দ জীউ মন্দির।
মেলা প্রাঙ্গণে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে দেখে আর লোভ সামলাতে না পেরে ফাইনালি সবার জন্য জিলিপি নিয়ে নিলাম। আর গরম গরম জিলিপি খেতে খেতে টোটো করে ফিরে চললাম বাড়ির পথে। হাওড়া জেলার এক অতি প্রাচীন গ্রামীণ এলাকা নারনার ৫০০ বছরেরও বেশি পুরনো ও জাগ্রত বাবা পঞ্চানন্দজিউ মন্দিরের ইতিহাস নিয়ে তৈরি করা আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং আমাদের ইউটিউব চ্যানেল বেঙ্গল বিগিনার্সকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে রাখবেন আমাদের চ্যানেল বেঙ্গল বিগিনার্সকে।